আমরা সাধারণত অন্যের দোষ ও ত্রুটি ধরতে খুব ভালোবাসি। নিজের ভুল বুঝলেও আমরা তা স্বীকার করি না বা এড়িয়ে যাই। জীবনযুদ্ধে প্রতিকূল পরিস্থিতিতে আমরা অন্যকে দোষারোপ করি তাঁর অসাফল্যে। কিন্তু যখন নিজে কোনো সমস্যায় পড়ি ও সেই কাজে অসফল হই, তখন নিজের অক্ষমতাকে ঢাকতে হাজারো অজুহাত দিয়ে থাকি। এটা করার ফলে নিজেরাই না জেনে নিজেদের ক্ষতি করে বসি। আমরা যদি নিজেকে ভালোভাবে চিনতে ও জানতে পারি, অর্থাৎ আমার কোনটা ভালো আর কোনটা খারাপ, আমার ক্ষমতা ও অক্ষমতার বিচার করতে পারি, তাহলে বহু সমস্যার সম্মুখীন হতে অসুবিধা হবে না। আমরা কঠিন পরিস্থিতিতেই বুঝতে পারব কাজটা সেই মুহূর্তে আমরা করতে পারব কিনা। গীতার উপদেশ অনুযায়ী যে ব্যক্তি নিজের দোষ ও গুণ সম্পর্কে অবগত থাকেন এবং নিজেকে ভালোভাবে বোঝেন, তিনি যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে অক্লান্ত পরিশ্রম করে সাফল্য লাভ করেন।